Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়ির কাঁটা 9:30, আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। হ্যাঁ, বৃহস্পতিবারই তো। তো মেঘনাকে সকালে জল বিস্কুট খাইয়ে দিয়েছিলাম, সরি চা বিস্কুট, মানে আমি চা খাইনি, আমার শরীরটা ভালো নেই, কাল সারা রাত ঘুমাতে পারিনি, গ্যাসের ব্যথায় পিঠ প্রচুর যন্ত্রণা করছে, সারা রাত ঘুমাইনি, চাপা অম্বল হয়ে গেছে। রাত 3টের সময় উঠে বমি করেছি, কান্নাকাটি করেছি, আর পিঠ ব্যথায় সারা রাত ঘুমাতে পারিনি। তো আজকে ওই জন্য মেঘনাকে নিয়ে স্কুলে যাইনি, কারণ আমি এর মানে নিঃশ্বাসটা ওপর দিকে টানতে গেলে পিঠে মানে সূচ দিয়ে খোঁচা মারলে যেরকম লাগে, মনে হচ্ছে যেন সূচ ফোটাচ্ছে কেউ, মানে গ্যাসটা আটকে আছে, গ্যাসটা পাস করাতে হবে। সকালবেলা প্যানাম ডিএসআর খেলাম। তো এখন এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর মেঘনাকে কিছু খাওয়াইনি, শুধু বিস্কুট খাচ্ছি। অ্যাকচুয়ালি নিজের শরীর ভালো থাকলে না, না ভালো থাকলে না কিছুই ভালো লাগে না। তো মেঘনাকে 3টে বিস্কুট খাইয়ে দিয়েছি, ওই ব্রিটানিয়া বিস্কুট। চা করেছিলাম, মানে আমি গরম জল খেয়েছিলাম, উষ্ণ গরম জল, গ্যাসের ব্যথার জন্য। তো ও বলছে চা খাবে, এবার চা তো খায় না, ও চা দিয়ে ভিজিয়ে বিস্কুটটা খায়। আমি বলছি ঠিক আছে, তাহলে বিস্কুটটা খেয়ে নে, ভাত হয়ে গেলে পরে 10টা থেকে ভাত খাইয়ে দেবো। তো ওকে খাইয়ে দেবো বলে আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে ভাত বসিয়েছি, আর এখানে কী কী রান্না করবো দেখো। এখানে আছে কাতলা মাছ, কাতলা মাছের ঝোল করবো, কালকেও করেছিলাম, খুব সুন্দর হয়েছিল পাতলা করে। এখানে যে আলু কেটে নিয়েছি, মাছের আলু। এখানে পেঁয়াজ, আমার মা রান্না করলে কোনোদিনও পেঁয়াজ রসুন দেয় না, যেহেতু আমার মা পেঁয়াজ রসুন খায় না, কিন্তু মাঝে মাঝে না একটু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করলে ভালো লাগে পাতলা করে। তো ওই জন্য একটু পেঁয়াজ দিয়ে আদা দিয়ে, মানে রসুনটা দিই না আমি মাছে, কিন্তু পেঁয়াজটা তাও চলে আমার। আর এখানে যে টমেটো কেটে নিয়েছি এই যে, আর এখানে দেখো বেগুন ভাজবো আর উচ্ছে কুমড়ো ভাজবো। মানে একটা উচ্ছে ছিল তো ওই জন্য উচ্ছেটা রাখলাম না, কুমড়ো ভাজাটা দুবেলার করে নেবো, রাতের জন্য আর এখনের জন্য। আর করবো টক ডাল, তাহলে টক ডাল, উচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল, এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো চলো আমি রান্নাবান্না কমপ্লিট করে মেঘনাকে খাইয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো এই যে দেখো মেঘনার বাবা খেতে চলে এসেছিল, আর খেয়ে দিয়ে আবার চলে যাচ্ছে। আর এই যে মেঘনাকে আমি খাওয়াচ্ছি মাছের ঝোল দিয়ে ভাত, ওকে আর কিছু দিইনি, শুধু মাছের ঝোল দিয়েছিলাম। তারপর এই দেখো অবশেষে আজকে মেঘের দেখা দিয়েছে। প্রত্যেকদিন সকালের দিকে মেঘ হচ্ছে, আবার দুপুরবেলা রোদ উঠছে। আর এত গরম, আমি যেহেতু একদম টপে থাকি তিনতলায়, আমাদের ঘরটা অতিরিক্ত গরম। দুপুরবেলা প্রতিদিন খাওয়া দাওয়া করে নিচের ঘরে মেঝেতে চলে যাই। আমি আর মেঘনা ঘুমাই, কোনো কোনো দিন আমি ঘুমাই না, একটু ফোন ঘাটাঘাটি করি, বন্ধুদের সাথে কথা বলি, গল্প করি। যেহেতু মেঘনা ঘুমিয়ে গেলে আমি পুরো বোবা, তো তার জন্য। তো দেখতে পাচ্ছ মনে হচ্ছে বৃষ্টিটা নামবে এবার, কত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ভীষণই ভালো লাগছে। এতক্ষণ আমাদের ঘরটা একটু ঠান্ডা হলো, মেঘনাও বৃষ্টি নামবে বলে খুব আনন্দ পাচ্ছে।
অবশেষে বৃষ্টিটা নেমেই গেল। আমরা তো ভেবেছিলাম বৃষ্টি নামবে না, কেননা কয়েকদিন ধরেই এইরকম লীলা কীর্তন করছে, মেঘ আর রোদের লীলা কীর্তন যাকে বলে। তো প্রত্যেক দিন সন্ধেবেলা এমন ওয়েদারটা হচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি কালবৈশাখী ঝড় হবে, বৃষ্টি হবে, কিন্তু না, সেই গুমোট গরম। আর মেঘলা ওয়েদারে কি যে বিচ্ছিরি গরম হয় সেটা তো তোমরা জানোই। আর আমি যেহেতু উপরে থাকি, আমাদের তো এসি নেই, প্লাস ওপরে অ্যাডভেস্টার, প্লাস রাস্তার ধারে যেমনি ধুলোবালি তেমনি যানবাহনের আওয়াজ, তেমনি গরম, একটুও ভালো লাগে না। আর এদিকে দেখো মেঘনার অবস্থাটা, ও তো ভীষণ আনন্দ পাচ্ছে বৃষ্টি দেখে, জানলা দিয়ে হাত বাড়িয়ে বৃষ্টি ধরছে। এদিকে ওর বাবা ফোন করে আমাকে বলছিল জানলাগুলো লাগিয়ে দিতে, না হলে বিছানাগুলো তারপরে বালিশগুলো ভিজে যাবে, সেই কারণে। আর এই দেখো ফ্ল্যাশ অন করে আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, মেঘনার মানে স্কিনটা এত বাজে, দেখো ঘামাচি বেরিয়ে গেছে। ওর একটু গরম হলেই না ঘামাচি বেরিয়ে যায়, একটু গরম সহ্য হয় না ওর স্কিনে। না ভয়েস দিচ্ছে তো, দেখো আমি ভয়েস দিচ্ছি আর মেঘনা পাশ থেকে বদমাশি করছে। যাই হোক, তো ওয়েদারটা বেশ ভালো লাগছে, একটু বৃষ্টিটা হয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর মেঘনা না সারাটা দুপুর আজকে ঘুমায়নি, তিনবার চেষ্টা করেছি ঘুম পাড়ানোর।
Hello friend, good evening. দেখো আমার অবস্থা, মেঘনা সাজিয়ে দিয়েছে, এরকম খেলা করছিল। মানে আমি ভেবেছিলাম আজকে একটু ভিডিও করবো, কিন্তু আমার শরীরটা ভালো নেই, এত পিঠে যন্ত্রণা, মানে গ্যাস জমে আছে পিঠে। কাল সারা রাত তো ঘুমাইনি, তোমাদেরকে তো রান্না করতে করতে বললাম। আর আজকেও আমি আমার হাজব্যান্ডকে বারবার বলছি আমাকে হসপিটাল নিয়ে চলো, আমাকে হসপিটাল নিয়ে চলো, আমাকে ভর্তি করে দিয়ে আসো। পেন কিলার ইঞ্জেকশন দিয়ে আমি আমার গ্যাসের ব্যথা ঠিক করব। মানে যার হয় সে বোঝে। আমার সচরাচর গ্যাস অম্বল বিয়ের আগে কোনোদিনও হয়নি, বিয়ের পরে হয়েছে অনেকবার, কিন্তু মানে ঘন ঘন গ্যাস অম্বল হয় না, 6 মাসে 9 মাসে একবার হয়, জম্মের মতন হয় তখন। তা যাই হোক, তো ভেবেছিলাম একটু ভিডিও করবো। আমি এমনি জাস্ট একটু কী বলে আইশ্যাডো দিয়েছিলাম এরকম করে, তারপরে ভাবলাম যে একটু এক্সারসাইজ শুরু করি, বেলি ফ্যাট। তো করেছি 50 মিনিট এক্সারসাইজ, কালকে 20 মিনিট করেছিলাম, আজকে 50 মিনিট করেছি। তো কালকে তো ফার্স্ট টাইম করেছি, কি পায়ে ব্যথা, আজকেও পায়ে ব্যথা করছে, বাট কালকের তুলনায় আজকে অনেকটা কম। তো যারা এক্সারসাইজ করে তাদের কাছ থেকে জেনেছি যে ব্যথার উপরেই করতে হবে, করতে করতে থেমে গেলে মানে স্টপ করে দিলে ব্যথা কিন্তু আরও বেশি হবে। তো ওই জন্য এখন এটাকে কন্টিনিউ করার চেষ্টা করব। জানি না আলসেমি যাকে বলে, কুড়েমি, মানে মেয়েরা কিন্তু অনেক মেয়েরাই আছে বিয়ের পর বিশেষ করে ভিডিও দেখে যায়, ভিডিও দেখে যায় বেলি ফ্যাট কমানোর, কিন্তু কাজ কিছু করে না। আমিও তেমনি টানা 3 বছর ধরে ভিডিও দেখে যাচ্ছি, কিন্তু কাজের বেলা অষ্টরম্বা। তো যাই হোক, মেঘনা আজকে সারা দুপুর ঘুমায়নি। আজকে খুব সুন্দর ওয়েদার ছিল, বৃষ্টি হয়েছে বিকেল থেকে, এখনও হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো মেঘনাকে আর সন্ধেবেলা কি খাওয়ালাম, দুধ মুড়ি খাইয়ে দিয়েছিলাম, কিছুতেই ঘুমায়নি। তিনবার করে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, কিছুতেই ঘুমায়নি। তারপরে আমি এক কাপ রচা খেয়েছি দুটো বিস্কুট দিয়ে, আর ও দুধ মুড়ি খেয়েছে। তারপরে এখন ওকে ভাত খাইয়ে দিলাম, যেহেতু দুপুরবেলা ঘুমায়নি, ও হাই তুলছে অনেকক্ষণ ধরে, মানে ওর ঘুম পাচ্ছে। আর এখন বাজে 8:25, তো একটু তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি 8টার সময়, আর দুধ মুড়িটা 5:30 5:45টার দিকে খাইয়েছিলাম। তো ভাত খাই দিলাম ওকে। আর এই যে আমি এখন একটু ম্যাগি নিয়ে বসেছি, এক্সারসাইজ করার পরে না খিদে পেয়ে গেছে খুব, কিন্তু আমি আগে ওকে খাইয়ে দিলাম ডিনারটা, কেননা ও ঘুমিয়ে যাবে তার জন্য। তো আমি এখন একটুখানি ম্যাগি নিয়ে বসেছি। আগে না একটা প্যাকেট ম্যাগি যেটা 5 টাকা দাম ছিল, এখন সেটা 7 টাকা দাম হয়ে গেছে। এক প্যাকেট ম্যাগি এখন মনে হয় ওই 7 টাকা দামের দু প্যাকেট ম্যাগির থেকেও আগে এক প্যাকেট ম্যাগিতে বেশি থাকতো, মানে একটা ম্যাগি খেলে পেট ভরে যেত। আর এখন দেখো ওইটুকুনি দেয়, মানে একটা বাচ্চারও পেট ভরে না একটা ম্যাগিতে। তো বেশি বকবক করতে করতে আমার ম্যাগিটা ঠান্ডা হয়ে গেল, আর ম্যাগি ঠান্ডা হয়ে গেলে না একদম বিচ্ছিরি লাগে খেতে। আমি একদম শুকনো শুকনো করে করেছি, যে কিচ্ছু না, জল দিয়ে মশলা দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। মেঘনাকে ঘুম পাড়িয়ে দিই, বিছানা ঝেড়ে এখন একটু খেলা করছে, বিছানা ঝেড়ে ওকে ঘুম পাড়িয়ে দিই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে।